আপনি কি জানেন আপনার নামের প্রথম অক্ষরই বলতে পারে দুই হাজার ছাব্বিশ সালে আপনার ভাগ্যে কি ঘটতে চলেছে? বিশেষ করে যদি আপনার নামের শুরুটা হয় আর দিয়ে, তাহলে প্রস্তুত হন, কারণ দুই হাজার ছাব্বিশ সাল হতে চলেছে সেই বছর যে বছর আপনার ধৈর্যের আসল মূল্য দেবে আপনার ভাগ্য। এই বছর একটি ভুল সিদ্ধান্ত আপনাকে পিছিয়েও দিতে পারে। তাই আর নামের মানুষদের দুই হাজার ছাব্বিশ সাল কেমন যাবে সে সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর অক্ষর দিয়ে শুরু হওয়া মানুষরা সাধারণত সাহসী, বাস্তববাদী এবং নেতৃত্ব গুণসম্পন্ন হন। এরা নিজের দায়িত্ব নিজেই কাঁধে তুলে নিতে ভালোবাসেন। বাহিরে শক্ত মনে হলেও ভিতরে এরা খুবই সংবেদনশীল এবং আত্মসম্মানবোধ প্রবল। একবার বিশ্বাস ভাঙলে এরা সহজে কাউকে আর সুযোগ দেন না। দুই হাজার ছাব্বিশ সালে আর নামের মানুষদের কর্মজীবন ও ক্যারিয়ার। দুই হাজার ছাব্বিশ সাল আর নামের মানুষদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই বছর আপনার কাজের মূল্যায়ন হবে, কিন্তু সহজে নয়। বছরের শুরুতে মনে হতে পারে আপনি পরিশ্রম করছেন কিন্তু ফল পাচ্ছেন না। তবে এপ্রিল মে মাসের পর থেকেই পরিস্থিতি বদলাতে শুরু করবে। পদোন্নতি, নতুন দায়িত্ব বা দীর্ঘদিনের আটকে থাকা কাজ হঠাৎ এগোতে পারে। যারা ব্যবসা করেন তাদের জন্য বছরের দ্বিতীয় ভাগ অনেক শুভ। দুই হাজার ছাব্বিশ সালে আর নামের মানুষদের অর্থভাগ্য। দুই হাজার ছাব্বিশ সালে আর্থিক দিক থেকে ধীরে ধীরে কিন্তু স্থায়ী উন্নতি হবে আর নামের মানুষদের। বছরের শুরুর দিকে কিছুটা খরচ বাড়তে পারে, বিশেষ করে পরিবার বা ভবিষ্যৎ পরিকল্পনা সংক্রান্ত বিষয়ে। কিন্তু জুন মাসের পর থেকে আয় বাড়ার যোগ রয়েছে। পুরানো টাকা ফেরত পাওয়া বা নতুন ইনকাম সোর্স তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে অন্যের কথায় ঝুঁকিপূর্ণ বিনিয়োগে টাকা লাগাবেন না। দুই হাজার ছাব্বিশ সালে প্রেম ও দাম্পত্য। আর নামের মানুষেরা সম্পর্কে খুবই সিরিয়াস। এরা ভালোবাসলে পুরো মন দিয়েই ভালোবাসেন। দুই হাজার ছাব্বিশ সালে প্রেমের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসতে পারে। কেউ কেউ সম্পর্ক পরের ধাপে নিয়ে যাওয়ার কথা ভাববেন। দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি থাকলেও খোলামেলা কথা বললে সম্পর্ক আরও গভীর হবে। যারা সিঙ্গেল তাদের জীবনে হঠাৎ করে কেউ আসতে পারে, যে ধীরে ধীরে আপনার জীবনের গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠবে।
দুই হাজার ছাব্বিশ সালে পরিবার ও ব্যক্তিগত জীবন। দুই হাজার ছাব্বিশ সালে পরিবারে আপনার ভূমিকা আরও বাড়বে। দুই হাজার ছাব্বিশ সালের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। দুই হাজার ছাব্বিশ সালে হঠাৎ একটি সুযোগ আসতে পারে যেটি প্রথম দিকে ঝুঁকিপূর্ণ মনে হবে, কিন্তু ঠিক এই জায়গাতে আর নামের মানুষদের সাহসের পরীক্ষা নেওয়া হবে। বিশেষ করে সেপ্টেম্বর থেকে নভেম্বর মাস, এই সময়টা হতে পারে আপনার জীবনের টার্নিং পয়েন্ট। সব মিলিয়ে বলা যায় দুই হাজার ছাব্বিশ সাল আর নামের মানুষদের জন্য পরীক্ষা আর পুরস্কারের বছর। আপনি যদি ভয় না পেয়ে নিজের সিদ্ধান্তে অটল থাকতে পারেন, তাহলে এই বছর আপনাকে নিয়ে যাবে আপনার কাঙ্ক্ষিত জায়গায়। তাই আপনার নামের শুরু যদি আর দিয়ে হয়, তাহলে আপনার নামটি কমেন্ট করে জানান, দেখি কতজন আর নামের মানুষ ভাগ্য বদলের জন্য প্রস্তুত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর এমনই সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।